গুড মর্নিং বন্ধুরা সকাল সকাল দেখো না এক জায়গায় যাবো বলে কোথাও তাড়াতাড়ি করছি কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে কি জন্য যাচ্ছি তাড়াতাড়ি করে এক নিজের জন্য চলো সাথে থাকো আচ্ছা করবো বাবা যাচ্ছি দেখাচ্ছি তোমরা সাথে থাকলে দেখতে পাবে গুড মর্নিং সবাইকে গুড মর্নিং ওয়েলকাম নিজের মানে কি বলবো পরে বলবো যাওয়ালার পরে বলবো চলো দেখতে থাকো হাতে কিন্তু চাকু আছে যদি কেউ মানে করে পেটের মধ্যে ঢুকিয়ে বুঝেছো এই জন্য যাচ্ছি আমরা সকাল সকাল দেখি রাস্তায় কেউ তো ফাঁকা রাস্তা কেউ যদি ধরে নাই রে বাবা এই জন্যই সেখানে চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি কে আমাদের ধরছে এলাম বন্ধুরা একটা গাছ মানে হাট জোড়া যাবে আরেঙ্গা গাছ সেই গাছটা পাওয়া গেল না সেই গাছটা ছিল কিন্তু গাছটাকে কেটে ফেলে দিয়েছে কী বলবো খুব দুঃখ হচ্ছে দুঃখের সই হ্যাঁ ভাবলাম যে আমার যে হাতে ব্যথাটা হয় সেটার জন্য এলাম এলাম না মন খারাপ বেশ কয়েকদিন আগে দেখেছিলাম কিন্তু আর নেই কপালে না থাকলে যা হয় ভাগ্য ভাগ্যটা খারাপ খুব আমি আর ও এসেছিলাম ও দেখেছিল গাছটা যে হাড় জোড়া আমার তো হাতে প্রচন্ড না তার জন্য এই চাকু ফাকু নিয়ে এসেছিলাম কেটে নিয়ে যাবো বলে গাছটা নেই এবার বাড়ি চলে যাই কপাল খারাপ ভাগ্য খারাপ কি বলবো এই দেখো বন্ধুরা এত মন খারাপ করে ফিরে তো এলাম আর দেখো বাড়ির পাশেই আছে কি কথায় বলে না কথায় কি বলে আচ্ছা না ঘরে দুয়ারের কাছে থাকতে আমরা দুনিয়া ঘুরে বেড়ালাম পেলাম না এই দেখো এটা হলো আরেঙ্গা মানে হাড় জোড়া হাড় জোড়া হাতে ব্যথা বাতে ব্যথার জন্য ভীষণ উপকারী এই যে জোড়া এই যে জোরটা দেখতে পাচ্ছো এটাকে বলছে জোড়া এই যে জোড়া গাছ মানে আমার বাতে ব্যথার জন্য খুবই উপকারী এটা বহু পুরনো প্রাচীর গাছ এটা গাছ সব জায়গায় সচরাচর পাওয়া যায় না তো এই গাছটা যে পেয়েছি খুব ভাগ্যের ব্যাপার বন্ধুরা এই দেখো এই গাছটার জন্য তড়ি করে গেছিলাম যে বাড়িতে দেখেছিলাম সেই গাছ কিন্তু বাড়ির পাশেই যে গাছটা আছে তা জানা ছিল না গরদুয়ারের সামনে তো এই গাছটা কি করবো কি বৃত্তান্ত নেক্সট ভিডিওতে বন্ধুরা কাটবো হাতে ধোয়া রাস্তা দিয়ে গেছি রাস্তা তো লাগাতে হবে বাড়িতে মাটি ছিল ওই মাটি দিয়ে রাস্তা লাগাবো বলে পরে কি ঠাকুর ঘরে তো পুজো আমাদের সকালে হয়ে যায় মাছ বসে গেছে কি মাছ বলতে পারবে দেখো তো এই মাছ হবে রান্না আছে আর কি কি হচ্ছে সাথে তোমরা দেখতে থাকো পরে বসিয়ে দিয়েছি আর তোমার মাছ ভাজবো রান্না হবে বন্ধুরা এই যে বাঁচা মাছ তোমাদের বলেই দিলাম বাঁচা মাছ Georgette ഗേസ്സാഗെനു ഏജെനോ ബാചാമാം അധന്ദുരാണ് അധികോ വിഷേറിപാച്സുണാ

না রান্না করতে হবে জামা কারোর একটা ডিউটি ঝোল ফুটে উঠেছে ভাই দিয়ে দিলাম বড় বড় বাঁচা মাছের ঝোল কি দিয়ে ঝোল হচ্ছে তোমরা দেখতে পাচ্ছি কি আছে বলবো না ভাই চলো কারোর বাবা ভাত করলা ভাজা লাউয়ের তরকারি বড়ি দিয়ে শাক এই যে মা রোগী মানুষ এই দেখো তাড়াতাড়ি করে ঝোল বাচ্চা মাছের ঝোল হলো এই হলো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সাথে আরও আছে কিন্তু হয়নি ডাকাটা হয়নি তো মা খাচ্ছে লবণ কম খাও তুমি কেন তোমার এত হাই প্রেশার লবণ কম খাওয়াই ভালো বলো প্রেশার গো দেওয়াজার করতে যাচ্ছি আমরা পুজোর বাজারে কি নিবে দেখো চোখে চশমা দিতে বলো মাকে এই দেখো পূজার বাজার কি হচ্ছে পূজার বাজার চলো দেখবে এই শেষ ব্লকে দিয়ে দিলাম দিয়ে দিচ্ছি আর আলাদাভাবে দিব না কোনো তো চলো আমি যাচ্ছি এখন এই যে পুচকুটার খুব আনন্দ ফাঁকা ব্যাগ নিয়ে যাচ্ছ চলো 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 তাহলে বন্ধুরা দেখা হচ্ছে শপিং মলে গিয়ে বিশাল মেগা মার্টে দেখো বন্ধুরা বাবুল শ্যুটারে খোঁজে বাবুল শ্যুটারে খোঁজে তুই এই যে বাবুল শানা আমাদের বাবুল শ্যুটার নেবে তার জন্য খোঁজাখুঁজি করছি খুঁজে যদি পাই তাহলে আমাদের দেখা ওই তো দেখা ওরা করছে বললো ওই দিকে পিছন দিকে ওই নাই তো তুই দেখে এই দেখো চলে একটু দেখিয়ে দিই তোমাদেরকে একটু দেখান কেমন আছে একটু দেখান দেখান আচ্ছা দাঁড়া একটা খুলে দেখা এই জিনিসটা কিরকম আছে বৃত্তান্ত সব জেনে নিই এই তো প্রথমবার কিনছি কিছুই জানি না এর সম্বন্ধে হ্যাঁ একটু দেখাও চালিয়ে দেখাও একটা

দেখো বন্ধুরা পুজোর জামা আর তোমার জামাটা দেখাও ফাইনালি কেমন জামাটা নিলা তুমি দেখো এটা জামা নিয়েছে গো দেখো খুব সুন্দর লাগে টপটা দেখতে কত ভাল লাগছে ওকে ওইটা আমি কিনে দিয়েছি যেটা পরো নতুন স্টাইলের এটা জামা কিনে দিয়েছি ওকে দেখো কত তো বন্ধুরা থেকে সব কিনে নিয়ে এসেছি টাটা বাই ভাই আর পাচ্ছি না তোমরা ভালো থেকে দেখো তোমরা কে কি কিনেছো আমার জানিও আমার নিজের জন্য কিছু কিনে নি বাই